সুপ্রিয় বিয়াস, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। দেশে দেশের বাহিরে প্রবাসী ভাইরা যারা দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকে আপনাদের মাঝে নিয়ে এসেছি আকাশমণি কাঠের ফার্নিচার, সলিড কাঠের উপরে জালি, তার ভিতরে আবার হোম কাটিং এর ভিতরে আবার গোলাপ দেওয়া, দুই ইঞ্চি। এটা যেটা দেখছেন এটা দুই ইঞ্চি, এটাও দুই ইঞ্চি। যদি কেউ দেড় ইঞ্চি নিতে চান তাও নিতে পারবেন, যদি বলেন যে আড়াই ইঞ্চি নেবেন তাও নিতে পারেন। আমরা আসলে মূলত খুচরা পাইকারি দুইটাই বিক্রি করে থাকি। যদি কোনো ভাই শোরুমে নিয়ে বিক্রি করতে চান, গ্যারেন্টি যুক্ত যেহেতু কাঠ নিয়ে বিক্রি করতে পারেন, গুণটাটা যদি ধরে তাহলে রিটার্ন। আর যদি কোনো খুচরা বাই নিতে চান তে নিতে পারেন, আর যদি আসতে চান এই ঠিকানা চলে আসেন, যাচাই করেন, তারপরে অর্ডার করেন। সুপ্রিয় ভিউয়ার্স, এটা হলো।
আমাদের লোকেশনটা হলো পল্লী বিদ্যুৎ, নবীনগর, আশুলিয়া, সাভার, ঢাকা। এবং এর আশেপাশে যারা থাকবেন অবশ্যই আমাদের শোরুমে ভিজিট করবেন। আর যদি কেউ দূর থেকে বা অন্য কোনো ডিস্ট্রিক্ট বা প্রবাস থেকে কেউ কোনো পণ্য অর্ডার করতে চান তো আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। অবশ্যই আপনাদের পণ্যগুলা আমরা যত্ন সহকারে আপনাদের বাসায় পৌঁছে দেবো ইনশাআল্লাহ। আমাদের সাথে বিশ্বস্ততার সাথে আপনারা লেনদেন করতে পারেন, কোনো সমস্যা নাই। আমরা আমাদের এরকম আমাদের চ্যানেলে হাজারো রিভিউ আছে যেগুলো আমাদের বিশ্বস্ততার সাথে আমরা অলরেডি আমরা কাস্টমারের কাস্টমারদের ঘরে পৌঁছিয়ে দিয়েছি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলেই দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।